ভাই সকালে রেডি হয়ে নিয়েছে, ও যাবে আজ তারকেশ্বর। বৃষ্টি হচ্ছে বাইরে, ওয়েদারটা খুব একটা ভালো নেই, বৃষ্টি পড়ছে সকাল থেকে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। সকালবেলায় বার হয়ে পড়েছে, কিছু আদর চলে ভাত খেয়ে। আর এখন বাজে সকাল নটা। কাল সোমবার পৌঁছে যাবি, ভোরবেলা একদম গিয়ে পৌঁছে যাবি তারকেশ্বর।
হুম।
আজ সকালে বার হচ্ছে, কাল ভোরবেলা বার হয়ে যাবে।
দাদু কোথায় যাবে? কোন দিকে যাবে? আচ্ছা, আমি ভাবলাম রস হয়ে যাবে।
তুই সাইকেলটা নিয়ে যা না কারোর কাছে।
হ্যাঁ হ্যাঁ।
ব্রাশ, মিঠাই ব্রাশ করছে। এই সকাল তুই সাইকেলটা নিয়ে যা, তোর ওখানে কেউ চেনা পরিচিত নেই? আজ ব্রাশ করছে। মামা আজকে বার হয়ে যাচ্ছে সকাল সকাল। আমি খাবো একটা মামিকে
না না।
নাকি না?
না, এটা কোথায় রাখবো?
সাবধানে যাবি, ফোন করবি। হ্যাঁ, ফোনটা নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
একটা প্লাস্টিক নিয়ে নিয়েছিস? ফোনটা রাখতে পারবি?
সব নিয়ে নিয়েছি।
দাও।
সাবধানে যাও, সাবধানে যাও।
দাও। মা।
হুম,
ও, খাল পয়সা করেছে।
হ্যাঁ, খাল পরিষ্কার করছে। ব্রাশ করে নিয়ে চল, তোদের টিফিন করে দেবো। মামাকে বলে দুগ্গা দুগ্গা।
আমা।
Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। ভাইয়ের সাথে খুব যাওয়ার ইচ্ছা ছিল তারকেশ্বরে। ওরা প্রথমে শেওড়াফুলি যাবে, ওখান থেকে জল নিয়ে পৌঁছাবে তারকেশ্বর মন্দিরে। প্রত্যেক বছরই এই শ্রাবণ মাসে তারকেশ্বর মন্দিরে যায়। বাড়ি থেকে ভাই একাই গিয়েছে, এখান থেকে কারোর সাথে যাচ্ছে না ও। ওর কোম্পানির অনেকগুলো বন্ধু একসাথে মিলে যাচ্ছে তারকেশ্বর মন্দিরে, তাই ও বাড়ি থেকে একাই বার হয়েছে। ভাই বার হয়ে যাওয়ার পরেই ঘরের কাজগুলো আস্তে আস্তে সেরে নিচ্ছি। বাসনগুলো মেজে নিয়ে এসেছিলাম, সেইগুলো বাসনের র্যাকে গুছিয়ে রাখছি। ঘরটা বা একবার ঝাঁট দেওয়া হয়ে গেছিলো। ভাই যেহেতু বার হবে তাই অনেকটা সকালবেলাও ঘুম থেকে ওঠা হয়েছিল। ও ওঠার আগে আমি ঘুম থেকে উঠে গিয়ে ঘরটা বা মোটামুটি কোনো রকমের ঝাঁটপালা দিয়েছিলাম, তারপর জল ছড়া দিয়ে দিয়েছিলাম। ঘর আর মোছা হয়নি, বাসন বাসি সেগুলো সব মেজে নিয়ে এসেছিলাম। আজ তো দিদার সাথে সাথেই আমি ঘুম থেকে উঠে গেছি। আর আতপ চাল ডাল সিদ্ধ দিয়ে ভাত বানিয়ে দেওয়া হয়েছিল, সেটা খেয়েছে, খেয়ে ভাই বার হয়েছে। ও না কিছু খেতে চায় না, ওর শরীরটা দেখেছো তো কেমন রোগা পাতলা। সকালে ঘুম থেকে উঠে নাকি ওর খেতেই ভালো লাগে না। এই একটা জায়গায় যাচ্ছে আর সারা দিনটা রাস্তায় থাকবে, কাল হয়তো গিয়ে পৌঁছাবে, দুদিন মোটামুটি সময় লেগে যাবে। আজ যাবে মানে কালকে সেই পৌঁছাবে সন্ধেবেলা হয়তো। কিছু খেয়েই বার হলো না, কত করে বলা হলো, দু মুঠো যাই মাইক করে খেয়েছে, বার হয়ে গেছে। ঘর দাবাটা এবার ভালোভাবে ঝাঁট দিয়ে নিচ্ছি। মিঠাই ঘুম থেকে উঠে গেছে, ওদিকে আমার ভাই রয়েছে না, ভাইয়ের সাথেই খেলাধুলা করছে। ওদের দুজনকে এবার টিফিন বানিয়ে দেবো। দুধ হরলিক্স করে দিয়েছিলাম, সেটা খেয়েছে। এবার একটু ভারী কিছু খাইয়ে দিতে হবে। ভাই বার হয়ে যাওয়ার সাথে সাথেই ওদেরকে, মিঠাইকে দিয়েছিলাম দুধ হরলিক্স, আর ভাইকে দিয়েছিলাম শুধু হরলিক্স বানিয়ে।
এই যে ওর চাঁদাদাও এসেছে সাথে, তিনজন মিলে এখন খেলাধুলা করছে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে বলে ঘরের মধ্যেই ওরা খেলাধুলা করছে বল নিয়ে। আমাদের এই ঘরটা তো পুরো ফাঁকা, কোনো জিনিসপত্র রাখা হয়নি, শুধু ফ্রিজটা রয়েছে আর বাসন থালা গুলো রয়েছে, দু একটা জামা কাপড়, খাট এগুলো নিয়ে এসে আবার রাখা হবে আস্তে আস্তে। ঘরের কাজ মোটামুটি যা হয়েছে এখন এই অবধি স্টপ থাকবে, পরের বছর হয়তো দেখা যাবে, যদি ভগবান সময় দেয়, দিন দেয়, তাহলে আবার নতুন করে কাজগুলো করানো শুরু হবে।
কোথায় বল খেলছো তুমি?
আবার
বল খেলছো? বাইরে আর যেতে লাগবে না বলো, ঘরেতেই দাদার সাথে বল খেলতে পারবে। সরে চলো, ওই ঘরে রেখে দাও।
দাদু সবেমাত্র বাড়ি ফিরল। আমি এদিকে জলের বালতি নিয়ে চলে এসেছি, ঠাকুরতলাটা ধুয়ে দেবো বলে পরিষ্কার করে। এই যে বৃষ্টি হচ্ছে না বাইরে, তাই কুকুর বিড়াল সব ঠাকুরতলায় উঠে বসে থাকে। দাদু আজ সকাল সকালই বার হয়েছিল কাজের খোঁজে। দাদু যেখানে কাজ করতো সেই জায়গাতে গিয়েছিল। প্রায় অনেক দিনই হয়েছে কাজে যায়নি দাদু, ঘরে কাজ হচ্ছিল কন্টিনিউ, দাদু ঘরের কাজে হেল্প করে গেছে। একটা মিস্ত্রি নিয়েছে আর দাদু লেবারের কাজ করে গেছে। ঘরের কাজ আর এখন আর করানো হবে না। দাদু তাই বার হয়েছিল কাজের কথা বলার জন্য, যদি দাদুকে কাজে নেয় আর কি। অনেক দিনই হয়েছে কাজ, এখন পাওয়াও খুব মুশকিল, বর্ষাকাল আবার, বুঝতেই পারছো। এখন পরিস্থিতি আমাদের একটু দুর্বলও হয়ে গেছে, ঘরবাড়ি করে হাতে কারোরই টাকা নেই, সংসার চালানো একটু দুষ্কর হয়ে উঠেছে, যেহেতু দাদু দিদার ভরসায় সংসারটা চলে। আবার অনেক টাকা লোনও নেওয়া হয়েছে, সেটাও একটা মাথায় টেনশন রয়েছে। কাজ তো সবাইকেই করতে হবে, টুকটাক আমরা যা কাজ করি সব মিলিয়ে ম্যানেজ করে নেওয়া হচ্ছে। ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেওয়ার পর ভাইদেরকে টিফিন বানিয়ে দেবো বলে বসে পড়েছে। আজ তো সকালবেলা রান্না হয়নি, রান্নাটাও বসাতে হবে। ঠাকুর ঘরটা পরিষ্কার করেছি, ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে আসবো, স্নান করে ঠাকুরের ভোগ জল দিয়ে তারপর রান্নাটা বসাবো ভাবছি, দেখি কি হয়। এদিকে ভাইকে টিফিন বানিয়ে দেবো বলে ডিম ভাজছি, ও বললো যে মুড়ি আর ডিম ভাজা খাবো। চানাচুর রয়েছে, শসা টসা সব রয়েছে। ওকে বললাম যে মুড়ি মাখিয়ে দেবো কি না, ও বললো আমি ডিম ভাজা মুড়ি খাবো। এই যে ডিম নিয়ে দৌড়, কী করলে কি হয়। মিঠাই এখন যা দুষ্টু হয়েছে, ডিমটা রেখে দিয়েছিলাম, সে ডিমটাকে নিয়ে ঘরে দৌড় দিয়েছে। এই দেখো, একটা মিনিটও ওর স্থির রয়েছে, কোথায় কাঁধে উঠে যাচ্ছে, কোথায় কি করলে ওর হয়। বাইরে তো বার হতে দিচ্ছি না, বৃষ্টি হচ্ছে যেহেতু, চারিদিকে জল কাদা স্যাঁত স্যাঁত করছে। এখন যা শরীর খারাপ হয়ে যাচ্ছে দেখতেই তো পাচ্ছ। মিঠাইকে নিয়ে এইভাবেই সময় কাটছে আমাদের। ডিম ভাজার জন্য পেঁয়াজ কুচি দিয়ে ডিমটা মাখিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে। ওকে টিফিন দেবো কি, আর ও বললো যে আমি একটু পরে খাচ্ছি, হরলিক্স বিস্কুট খেয়েছিল না তার জন্য। আমি ভাবলাম তাহলে জামা কাপড় আর ঠাকুরের বাসন কটা গিয়ে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি।
একটুও বসে থাকার সময় নেই, রান্না বসাতে হবে যেহেতু, তার জন্য। ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এলাম। ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে যাওয়ার পর বৃষ্টি হচ্ছিলো বলে সকাল থেকে জল নিয়ে আসা হয়নি কল থেকে, জলগুলো ভরতে হবে, বৃষ্টি এখন পড়ছে না যেহেতু। ভাই কেনা জল গিয়ে কিনে নিয়ে আসে, তো এবারও সময় পাচ্ছে না, সব সময় কাজ। আবার এই যে রবিবার বাড়ি ছিল সেটাও চলে গেল, তার জন্য কেনা জল নেই বলে বোতলে করে ওই কলের জল ভরে নিয়ে আসবো। মিঠাইকে ভাইকে দুজনকে মুড়ি আর ডিম ভাজা দিলাম, সাথে চাঁদ দাদাও রয়েছে মিঠাই, তিনজন মিলে একসাথে বসে রয়েছে। ফোন পেলে দেখবে কারোরই আর কাউকে চেনা যায় না। এদিকে রান্নাটাও বসাবো।
মিঠাইকে ভাইকে দুজনকে খাইয়ে দিলাম। এবারে রান্না বসিয়ে দিয়েছি। আজ রান্নাটা আমি করছি, সকালবেলা রান্না হয়নি যেহেতু ভাই আজকে কাজে যায়নি, সকালে গেছে তারকেশ্বরে, তাই বেলাতে রান্না হচ্ছে, রান্নাটা বসিয়ে দিয়েছি। গ্যাসে রান্না করছি, ভাত হয়ে গেছে, তরকারিটা বসিয়েছি। মিঠাইকে স্নান করাবো, মিঠাইয়ের তরকারিটা করবো।
আমি রান্না বসিয়েছি, আর ওইদিকে এই যে আজকে যেহেতু সানডে, তার জন্য চাঁদও বাড়িতে রয়েছে, ভাই এসেছে কালকে, আজকে থাকবে, কালকে আমাদের সাথে যাবে পুজো দিয়ে আসার জন্য। কালকে কোথায় যাই তোমরা কালকে ব্লগে দেখতে পেয়ে যাবে। বোনও আসার কথা আছে আজকে, দেখাই যাক ও আসে কিনা। মিঠাই দোলা দিচ্ছে, রাজার মতো বসে আছে আমার ভাই। হ্যাঁ, মিঠাই ওকে বসতেই বলছে, ভাই নেমে যাওয়ার চেষ্টা করলেও মিঠাই নামতে দিচ্ছে না, পড়ে যাওয়ার পড়ে যাবে বলেই দেখো পা নামিয়ে দিতে বলছে। কত বোঝা দেখেছিস মিঠাই কত ভালোবাসে। আমি এদিকে রান্না করছি। বোন দেখো পেয়ারা মাখা করে দিয়ে গেছে, আর সামলানো যাচ্ছে না। পেয়ারা মাখা খেতে খেতে রান্নাটা কমপ্লিট করি, হয়ে এসেছে প্রায় রান্না আমার। আর পেয়ারা মাখাটা খেয়ে নিই।
রান্নাটা করে পেয়ারা মাখা খেয়ে বসে পড়েছি, খেয়ে মিঠাইকে স্নান করাবো। ভালো হচ্ছে পেয়ারা মাখাটা।
খেয়ে নেবো।
হুম,
আমার
খাবে? খুব ঝাল, খেয়ে দেখো একবার।
কোথায়?
ঝাল বলতে চলে গেছে।
পেয়ারা পাড়তে পারবি তুই? এখানে পায়া রয়েছে না, খা।
পাকা পেয়ারা।
পাকা পেয়ারা। আর মিঠাই ঝাল খাচ্ছে দেখ। হ্যাঁ করো, হ্যাঁ করো।
না।
ভাইকে আর মিঠাইকে স্নান করিয়ে দিয়েছি, দুজনকে বসিয়ে খাইয়ে দেবো, দিয়ে আমি তারপর খাওয়া দাওয়া করব। আজ নিরামিষ ভাত তরকারি খাবো আমি, কাল যেহেতু সোমবার উপোস করে থাকবো, শিব ঠাকুরের পুজো দিতে যাব। পুজো দেওয়ার খুব ইচ্ছা রয়েছে বড় কাচারিতে গিয়ে, দেখাই যাক, ভগবান যদি চায় হয়তো পৌঁছেও যাব।
আলু সিদ্ধ আর লঙ্কা সিদ্ধ ভাত করে নিয়েছি গোবিন্দভোগ চাল দিয়ে। দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। ওদিকে ভাই বোনকে দুজনকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে উঠে একটু বার হব, কলেজ যাবো। আজ প্রথম দিন, দিদি বাড়িতে রয়েছে রবিবার, তার জন্য দিদিকে সাথে করে নিয়ে দুজন মিলে কলেজে বার হব। একটু চিনে রাখাটাও ভালো, হাতে একটু সময়ও পেয়েছিলাম। ভাই রয়েছে আর বোন আসবে বললো, তার জন্য ভাবলাম যে ঠিক আছে বিকেল টাইমটা একটু কলেজে যাওয়াই যেতে পারে।
মিঠাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ভাইও সাথে ঘুমাচ্ছে, বোন আসবে বিকেলে। আর আমি দিদি দুজন মিলে যাচ্ছি এখন একটু কলেজে, রেডি হয়ে বার হয়ে পড়েছি। সব কাজ সামলে দেখতে পেলে এখন বাজে তিনটে, পাঁচটা পর্যন্ত কলেজ খোলা থাকে। এই ফার্স্ট টাইম কলেজে যাচ্ছি, তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় অভিজ্ঞতাটা একটু অন্যরকম লাগছে, মানে বলে বোঝানো যাবে না। তো দুজন মিলে যাচ্ছি, দিদি এর আগে গিয়েছে, আমার সাথে যাচ্ছে আজ, তাই তো। তো দুজনে অনেকদিন পরে বার হলাম বলে একসাথে। সেই আগে যখন ট্রেনিংয়ে যেতাম একসাথে বার হতাম, ওরম তাড়াহুড়ো করে দুজনে একসাথে আসা, মানে একটা সময়টা অন্যরকম কাটতো, মানে অনেকটা সময়। তবু এক বছর হয়ে গেছে আমরা, এক বছর,
এক বছর না, ধরো ডিসেম্বরে তো আমরা এক্সাম দিলাম,
হ্যাঁ এখনো হয়নি, সাত মাসের মতো, হ্যাঁ
এই সাত মাস, সাত আট মাস, আট মাস হয়েছে। আর আমরা আগের বছর আট আগস্টে তো ভর্তি হয়েছিলাম, আর সেই আগস্ট
আগস্ট মাসে, সেই আগস্ট।
লাস্ট ইয়ারে আগস্টে আমরা গেছিলাম।
হুম,
আগের বছর আগস্ট মাসে, আগের বছর আগস্ট মাসে একটা জিনিস শুরু করতে গেছিলাম, সে তো গেছে।
কিছুটা সময় কাটাবো একসাথে। হ্যাঁ না গেছে বলতে এত দূরে দূরে কাজ।
এবছরে আবার আগস্ট মাসে শুরু।
গাড়িতে উঠে গেলাম, সাথে সাথে আমরা গাড়িও পেয়ে গেছি। অনেকটা লেট করে এসেছি, গাড়িতে সাথে সাথে পেয়ে গেলাম বলে একটু তবু তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। তোমার বান্ধবীরা যাবে না?
না, আমার কাজ আছে।
কলেজে পৌঁছে গেছি আমরা, এবার একটু ভেতরে যাবো, স্যার ম্যাডামদের সাথে কথা বলবো। তো এখন তো সব কিছু অনলাইন হয়ে যায়, তবুও এলাম এখানে এসে ভালো লাগলো আর কি। কলেজে পৌঁছে গেছি আমরা, এখানে এসে কথা বললাম। আর কিছুদিন পরে আমাদেরকে আসতে বললো, সবে ভর্তি অ্যাডমিশন হচ্ছে, একটা ওয়েবসাইট আসবে যে তাতে আমরা সবটা জানতে পেরে যাবো। আর কিছু ডকুমেন্টস নিয়ে এখানে এসে এন্ট্রি করে নিলে ব্যাস, তাই তো? ফটো তুলবো চলো। আমাদের কথা বলা কমপ্লিট। এই অন্ধকার হচ্ছে ব্যাক ক্যামেরায়। কথা বলা কমপ্লিট। দিদি ছবি তুলবে বলছে, তুলে নিয়ে গাড়ি উঠবো, একটু ঘোরাঘুরি করে যাবো। আমরা এখনও কলেজেতে রয়েছি। এই যে দিদি ছবি তোলার মন করেছে। এখন সবটা পুরো ফাঁকা বলো, কলেজে থাকবে? তোমাকে এত সুন্দর দেখতে, তোমাকে তাই কলেজটা একটু দেখাচ্ছি সবাইকে। বিদ্যাসাগর ভবন।
মন চাইলে সে কলেজে ক্লাস করতে পারি, হ্যাঁ, আর না হলে এই জায়গাটা মনে হয় প্রোগ্রাম হয় বলো।
হ্যাঁ, তুই আমাকেই হচ্ছে কি। হ্যাঁ।
ও তোমার এই আয়নাটা পছন্দ? ও বুঝেছি। এর আগে দিদি এসেছিল, এসে এই আয়না দেখে গেছে, বলছে এখানে চ ছবি তুলে আসি। এখানে বেশ ক্যামেরাটা ভালো আসছে, গরমে পুরো ঘেমে যাচ্ছে। একটা সময় ধরে ছিলাম, স্যার ম্যাডামদের সাথে কথা বললাম। এই যে কলেজের ভেতরটা, আমার বাড়ির দিকে যাচ্ছি। ঠিক আছে, ভালো হলো তাই না? আমরা তো কলেজে রেগুলার আসতে পারবো না, নোটসের প্রয়োজন হয়। বাড়িতে পৌঁছালাম। মিঠাই দেখো কি করছে। তুমি সবে ঘুম থেকে উঠলে? ছয় মারছে নাকি? আমার বিছানাটা দেখো ডাস্টবিন বানিয়ে ফেলেছে ভাই আর মিঠাই মিলে। যা জামা কাপড় গোছানো ছিল সেগুলো ওলট পালট করেছে। আর বোন আমি দুজনে একসাথে এই সবেমাত্র বাড়িতে ফিরলাম। বোনকে সাথে করে নিয়ে এসেছি। বোন আমার জন্য ওয়েট করছিল মোর মাথায়। ইস কি করেছিস তুই মিঠাই? আমি এসেছি, আমার আমার দিকে তাকাও, আমি খাবার এনেছি দেখেছো? ও বাবা ও বাবা রে। মিঠাই আমাকে একটা হামি দাও, আমার কাছে এসো।
এ মিঠাই, আমি এসেছি, তুমি দেখতে পাও।
আমার মিঠাই ঘুমিয়ে পড়েছে, এই সবেমাত্র ঘুম থেকে উঠেই ঘুম দিয়ে পড়ছে। বাবা রে। বাড়িতে এসে হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে আগে ঘরটা গোছাচ্ছি, সন্ধে দেবো আবার। সন্ধে দিয়ে মিঠাইকে খাওয়াবো। ওদের জন্য ম্যাগি নিয়ে এসেছি অনেকদিন পর। ম্যাগি মিঠাইকে দিই না তো, তাই বাড়িতে কিনেও রাখি না। ভাই এসেছে, ভাই ম্যাগি খাওয়ার বায়না করছিল বলে ওর জন্য নিলাম, আর ও ও খেললে তো মিঠাইকে একটু দিতেই হবে, তার জন্য দুজনের জন্য ম্যাগি নিয়ে এসেছি। এই যে ম্যাগি করে দেবো। আগে আমি বিছানাটা ঘর দাবাটা গোছাই, গুছিয়ে নিয়ে সন্ধে দিই, তারপরে সন্ধে দিলাম। সন্ধে টিফিন বানিয়েছি, সবাই মিলে ঘরে এসে বসেছি খাওয়ার জন্য। চা বানিয়েছিলাম, দিদা দাদুকে দিলাম। আজ যেহেতু নিরামিষ খাচ্ছি আমি, তার জন্য শুধু চা আর বিস্কুট খাচ্ছি। আর মিঠাইকে, বোনকে আর আমার ভাইকে তিনজনকে ম্যাগি বানিয়ে দিয়েছি। বোনও আজ নিরামিষই খাচ্ছে, কালকে পুজো দিতে হবে আমার সাথে, তার জন্য। তো সবাই মিলে একসাথে সন্ধ্যের টিফিনটা করে নিচ্ছি। দাদু দিদা রয়েছে বাইরে। আমাদের না টিভিটা খারাপ হয়ে গেছে, সন্ধেবেলা থেকে একটু রাত পর্যন্ত দিদা টিভি দেখেই সময়টা কাটাতো, টিভিটাও খারাপ হয়ে গেছে, তার জন্য দিদা দাদু বেশিরভাগ সময়টা একটু বাইরে বসে গল্প করেই কাটিয়ে দেয়। সন্ধ্যে টিফিন খাওয়া হয়ে যাওয়ার পর রাতে রান্নাটাও বসাতে হবে। দিদা বলছিল রুটি হবে। আমার না সকাল থেকে এত পরিমাণ দৌড়ঝাঁপ করা হয়ে গেছে, আর কোনোভাবেই এনার্জি নেই। আজ রাতের ভাত রান্না হবে না, রুটি করবে দিদা বলল। দাদু বলল যে ঠিক আছে, আমি সাথে সাথে একটু হেল্প করে দেবো, রাতের খাবারটা দিদা দাদু দুজন মিলে বানিয়ে নেবে। আমরা সন্ধ্যে টিফিনটা করে নিচ্ছে এদিকে, আর আঠা মেখে দিদা দাদু ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। রুটি বেলে দিচ্ছে দাদু, আর দিদা রুটিটা ভেজে নিচ্ছে।